Sagor Bangla and channel আপনাকে স্বাগত। ডিয়ার ফ্রেন্ডস, আমরা সকলে কম বেশি ওয়াকিবহাল হলাম যে প্রাথমিকে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে ক্লাস 11-এ সেমিস্টার সিস্টেম চালু হয়ে গেছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে পর্ষদ সভাপতি ঘোষণা করেন যে 2025 থেকে প্রাথমিকেও সেমিস্টার সিস্টেম চালু হবে। কিন্তু এর আগে পর্ষদ ঘোষণা করেন যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু করার জন্য এবং সেটা বাধ্যতামূলক। এখন কথা হলো, তাহলে হলিস্টিক রিপোর্ট কার্ডটা কি বাতিল হয়ে যাবে সেমিস্টার সিস্টেম চালু হওয়ার পর? যাই হোক, সবই জানবো। তার আগে সেমিস্টার সিস্টেমটা কি এবং কেন, কি কারণেই সেটা পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের কাছ থেকেই আমরা শুনব।
মন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন 2025 শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটি সেমিস্টারে দুবার করে আমরা কি করব না গঠনমূলক মূল্যায়ন।
হলো এ রাজ্যে।
2009 রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে আমাদের ক্লাস 5 থেকে আমাদের 8 পর্যন্ত সেখানে নো ডিটেনশন রীতি প্রচলিত, যেটা আমাদের এনসিইআরটি বলেছেন যে ক্লাস 1 থেকে 2 পর্যন্ত গোটা শিক্ষাবর্ষের আমাদের 800 ঘন্টা ছেলেমেয়েদের অতিবাহিত করতে হবে। ক্লাস 3 থেকে 5 পর্যন্ত ছেলেমেয়েদের 1000 ঘন্টা গোটা বছরে অতিক্রান্ত করতে হবে। ধরুন ক্লাস 1-এর আমরা যদি বিবেচনা করি তাহলে দেখব সেখানে 376 ঘন্টা, আর ক্লাস 3 থেকে 5 পর্যন্ত সেখানে আমরা রাখতে পেরেছি 460 ঘন্টা।
সর্বভারতীয় ক্ষেত্রেও সেমেস্টার এই ক্রেডিট পয়েন্ট গ্রহণ।
তাহলে যতটা বোঝা গেল যে এটা সরকার বা পর্ষদের একটা সুদূর প্রসারী ভাবনা, যাতে করে আগামী দিনে অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামগুলোতে আজকের ছাত্রছাত্রীরা ভবিষ্যতে নির্ভয়ে যোগদান করতে পারে এবং সফলতা অর্জন করতে পারে, তার জন্য এই সুদূর প্রসারী ভাবনা বা পরিকল্পনা।
এখন কথা হলো, সেমিস্টার সিস্টেম হবে বছরে দুটো টার্মে, মানে দুবার পরীক্ষার মাধ্যমে। আর হলিস্টিক প্রোগ্রেসিভ রিপোর্ট কার্ড তিনটি পর্ব নিয়ে, মানে সারা বছরে একটি বাচ্চার অগ্রগতির রিপোর্ট, সে কতটা প্রোগ্রেস হলো তার এবং কতটা ডেভেলপ হলো তার লিপিবদ্ধকরণ করা এই কার্ডের মাধ্যমে। তাহলে দুটো বিষয়ের মধ্যে সামঞ্জস্য আসছে না, তাহলে কি হলিস্টিক কার্ড বাতিল হবে? না, হলিস্টিক কার্ড সংস্কার করে সেটা তিনটে টার্মের হলিস্টিক কার্ডটিকে সংস্কার করে তিনটে টার্মটাকে দুটো টার্ম করে সেটা সেমিস্টার সিস্টেমের সঙ্গে সামঞ্জস্য আনা হবে, এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। এবারে আসব শিক্ষক শিক্ষিকাদের কতটা চাপ বাড়লো এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ার জন্য। সেমিস্টার সিস্টেম চালু হলে শিক্ষকদের খাটনি যেমন কিছুটা কমলো, তার থেকে অনেক গুণ চাপটা বাড়লো। খাটনি যেটা কমলো সেটা হলো প্রশ্নপত্রটা আর কষ্ট করে আপনাকে তৈরি করতে হবে না, এইটুকুই কষ্ট কমলো, কিন্তু চাপটা বেড়ে গেল অনেক গুণ। আগে আপনি নিজেই প্রশ্নপত্র তৈরি করতেন অথবা প্রশ্নপত্র কিনে নিতেন এবং সেই প্রশ্নপত্র আপনি নিজে কি কেমন প্রশ্ন বানাবেন আপনি জানতেন এবং প্রশ্নপত্র কেমন বানাবেন আপনি কিন্তু জানতেন এবং সেই অনুযায়ী প্রশ্নগুলি পরীক্ষার আগে প্র্যাকটিস করাতেন। কিন্তু সেদিন শেষ হতে চলেছে। সেমিস্টার চালু হলে আপনাকে ছাত্রছাত্রীদের পর্ষদের গাইডলাইন মতো, সিলেবাস মতো সারা বছর ছাত্রছাত্রীদের তৈরি করতে হবে এবং তাকে যদি তৈরি করা যায় তবেই পর্ষদের থেকে আসা প্রশ্নপত্র ভালো পরীক্ষাটা দিতে পারবে এবং ভালো ফল করবে। অবশ্য হয়তো প্রথম বছরটা বেশি অসুবিধা হতে পারে, তারপরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।